সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাই নতুন আরেকটি ভিডিওতে। আপনারা অনেকেই জানেন হয়তো যে বুরো বাংলাদেশ একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, সেখানে চাওয়া হয়েছে কভার লেটার। তো অনেকেই বিভিন্ন দ্বিধা দ্বিধাদ্বন্দ্বে আছেন যে কভার লেটার কি আপনারা বাংলায় দিবেন না ইংলিশে দিবেন। আমি আগে আরেকটি ভিডিও দিয়েছিলাম, সেটাতে কভার লেটারটি বাংলায় দিয়েছিলাম। তো আপনারা বাংলায়ও দিতে পারেন, কোনো সমস্যা নাই। কিন্তু অনেকে চাচ্ছেন যে যাতে ইংলিশে দিবেন। আপনারা যারা ইংলিশে দিতে চান তাদের জন্য আজকের এই ভিডিও, ইংলিশে আপনারা কীভাবে কভার লেটার লিখবেন তা আমি ভিডিও জুড়ে দেখিয়ে দিব। তো চলুন শুরু করা যাক। তার আগে আপনাদেরকে আমি সার্কুলারটা আবার একটু দেখিয়ে নিই। বুরো বাংলাদেশ যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, কর্মসূচি সংগঠক পদে ন্যূনতম স্নাতক ডিগ্রি পাস, জিপিএ থাকতে হবে ফোর পয়েন্টের মধ্যে টু পয়েন্ট এবং ফাইভ পয়েন্টের মধ্যে টু পয়েন্ট ফাইভ জিরো। শিক্ষানবিশকালে বেতন হচ্ছে একুশ হাজার টাকা এবং স্থায়ীকরণের পর ছাব্বিশ হাজার চারশো পঞ্চাশ টাকা। বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। এখানে জীবনপত্র জীবন বৃত্তান্ত দিতে হবে এবং একটি কভার লেটার দিতে হবে আপনাদের। তো আপনারা কভার লেটারটা কীভাবে দিবেন, আর এখানে ইমেল অ্যাড্রেস দেওয়া আছে ময়মনসিংহ ঢাকা বিভাগের জন্য H R Tangail at the rate bureau B D dot ORG, Chittagong ও সিলেট বিভাগের জেলাসমূহের জন্য H R Comilla at the rate bureau B D dot ORG, Rajshahi বিভাগের জন্য H R Pabna at the rate bureau B D dot ORG, Rangpur বিভাগের জন্য H R Rangpur at the rate bureau B D dot ORG, Khulna এবং বরিশাল বিভাগের জন্য জেলার প্রার্থীদের সঙ্গে H R Khulna at the rate bureau B D dot ORG. তো শিক্ষানবিশকাল হিসাবে আপনাকে ছয় মাস চাকরি করতে হবে, ছয় মাসের পর মূলত এটা স্থায়ীকরণ করা হবে। তো চলুন আমরা এখন দেখে নিই কভার লেটারটা আপনারা কীভাবে লিখবেন। ইংলিশে যে যারা কভার লেটার লিখতে চান, ইংলিশে যারা কভার লেটারটা লিখতে চান তাদের জন্য এই ভিডিওটি। তো ইংলিশে লেখার জন্য প্রথমে আপনারা এইভাবে লিখবেন। সবার উপরে প্রথমে তারিখ দিবেন, যদি আজকে পাঠান তো আজকের তারিখ বা যেদিন আপনি পাঠাবেন সেদিনের তারিখ। আবেদনটা মূলত করতে হবে এক তারিখ থেকে পনেরো তারিখের মধ্যে। প্রথমে লিখবেন to executive director bureau Bangladesh. এখানে যেহেতু আপনারা বিভিন্ন ঠিকানায় পাঠাবেন, ঠিকানা আপনি দিতে পারেন, না দিলেও সমস্যা নেই। To executive director bureau Bangladesh, তারপর সাবজেক্ট লিখবেন application for the post of program organizer, কর্মসূচি সংগঠক পদের মূলত ইংলিশ হচ্ছে প্রোগ্রাম অর্গানাইজার। তারপরে লিখবেন dear sir, in response to your advertisement published on the Daily Prothom Alo on October এক two thousand twenty two, I have come to know that you have been searching program organizer. I beg to offer myself for the post of program organizer. তারপরে লিখবেন I do believe that I if you favour me with an opportunity considering my academic background, extra curricular activities and other experience. এখানে আমি আদার্স এক্সপিরিয়েন্সে অ্যাড করছি, যাদের অভিজ্ঞতা আছে তারা দিতে পারেন, না হলে শুধুমাত্র এক্সট্রা এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস পর্যন্ত আপনারা রাখতে পারেন। তারপর I will spare no pains to serve up to the satisfaction of your organization. তারপর your faithfully দিয়ে আপনার মাঝখানে স্বাক্ষর দিবেন আর নিচে নাম লিখে দিবেন। ইনক্লোজ সংযুক্তি দিয়ে দিবেন কারিকুলাম ভিটা। কারিকুলাম ভিটাটাও আপনারা ইংলিশে দিবেন, চেষ্টা করবেন দুই পেজের সিভি দেওয়ার জন্য, যেটা যেটা বিস্তারিত লেখা থাকবে, শিক্ষাগত যোগ্যতা, প্রতিষ্ঠানের নাম, রেজাল্ট, জিপি ইত্যাদি। তারপরে আপনার অভিজ্ঞতা যদি থাকে অভিজ্ঞতা, মানে দুই পেজের সিভিতে যা যা লাগে আর কি সব কিছু আপনারা দিয়ে দিবেন।
তো এই ছিল মূলত ভিডিও। অনেকেই কমেন্ট করছেন যে আপনারা ইংলিশে দিলে ভালো হয় cover letter. আসলে কভার লেটারটা তেমন ইম্পর্টেন্ট না, যেহেতু সার্কুলারটা বাংলায় প্রকাশিত হয়েছে, আপনারা বাংলা দিতে পারেন, কোনো সমস্যা নাই। তারপরেও যারা ইংলিশে দিতে চান তাদের জন্য মূলত এই ভিডিও করা, আপনারা ইংলিশে দিতে চাইলে এভাবে দিতে পারেন। তো সবার জন্য শুভকামনা রইল। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আর আমার চ্যানেলটি নতুন নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যে পর্যন্তই, আল্লাহ হাফেজ। আপনারা ডিসক্রিপশন বক্স থেকে ডাউনলোড লিঙ্কটি লিঙ্কে ক্লিক করে ডাউনলোড করে নিতে পারবেন। পিডিএফ ফাইল এবং ডক ফাইল দুইটাই আমি দিয়ে দিচ্ছি, আপনারা সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন।